লাইনার পিস্টন নষ্ট হওয়ার মূল কারণ হলো ইঞ্জিন ওভারহিটিং। ইঞ্জিন ওভারহিটিং হয়েই মূলত লাইনার পিস্টন ক্ষতিগ্রস্ত হয়। আর এই বিষয়ে খুবই খেয়াল থাকতে হবে, ইঞ্জিনে যাতে সঠিক পরিমাণে যাতে পানি দেওয়া হয়, যাতে গরম না হয়, সেদিক দিয়ে খেয়াল রাখতে হবে। আর সবথেকে বড় কথা হলো নিম্নমানের তেল ব্যবহার করবেন না, ভালো ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। পিস্টনের রিং ভেঙে যাওয়া, লাইনারের অতিরিক্ত ঘর্ষণের ফলে এগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং কি ইঞ্জিন ওভারহিট অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। এবং আপনার দেখেন যে কি পরিমাণে ময়লা বের হচ্ছে, এই ময়লাগুলো যাতে না থাকে, ময়লাগুলো যাতে না ঢুকতে পারে সেই সুব্যবস্থা করে নিতে হবে। এটা আপনার নিজের জিনিস, নিজের যত্ন নিতে হবে, অবশ্যই আপনি নিজের যত্ন নেবেন। এবং আশেপাশে যে পানিটা ব্যবহার করবেন যাতে পানিটা ভালো হয়। দেখেন লাইনারের ভিতর কীরকম ক্ষত হয়ে গেছে, এরকম ক্ষত হয়ে গেলে লাইনার পরিবর্তন করতে হবে এবং পিস্টন পরিবর্তন করতে হবে, রিং পরিবর্তন করতে হবে। এরকম ক্ষত হয়ে গেলেই আপনার লাইনারটা নষ্ট হয়ে গেছে বুঝবেন। আর এখানে অনেক ধরনের মেশিনের কাজ করা হয়, বোমা মেশিনের কাজ করানো হয়, ধান মারায় মেশিন, সব ধরনের কাজ করে থাকে উনি। উনি অনেক ভালো মনের মানুষ। আর ভিডিওটি শেয়ার, লাইক।